আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন 25 শয্যা বিশিষ্ট শিশু হাসপাতাল Jhenaidah। এখানে আমরা Jhenaidah সামাজিক ঐক্যজোটের পক্ষ থেকে আসছি। এই হসপিটাল সচল রাখতে ডাক্তার জামিল সহ আরও যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, মূলত তাদের সাথে কথোপকথনে আমরা জানতে পেরেছি যে সরকারি হাসপাতাল হওয়া সত্ত্বেও আমলাতান্ত্রিক কিছু জটিলতা আছে, যে কারণে 20 লক্ষ লোকের বসবাস এই ঝিনাইদহে, সেখানে লক্ষ লক্ষ শিশুর জন্য মাত্র 25 শয্যা বিশিষ্ট এই হাসপাতাল, সেটা যদি চালু হওয়ার পরেও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, এটা হবে ঝিনাইদহবাসীর জন্য অনেক দুঃখজনক একটা ব্যাপার। যে কারণে আমরা সামাজিক সংগঠনগুলো মনে করছি যে এই আমলাতান্ত্রিক জটিলতা কাটাতে এই শহরে যারা রাজনীতিবিদ আছেন, জেলা প্রশাসক আছেন, সিভিল সার্জন আছেন, সংশ্লিষ্ট আরও যারা আছে, তাদের প্রতি আমাদের <clears throat> আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, কোনোভাবেই যেন এই হসপিটালটার চিকিৎসা সেবা বাধাগ্রস্ত না হয়। কারণ এই শহরে হাজার হাজার অসহায় পরিবার রয়েছে যাদের শিশু এখানে সুচিকিৎসা পেয়ে থাকে। তারা কিন্তু ভিতরের এই জটিলতাটা জানে না, তারা বাইরে চাকচিক্য দেখছে, কিন্তু ভিতরে ঠিকমতো সেবাটা তারা কিন্তু পাচ্ছে না। ডাক্তার সহ আরও যারা আছে তারাও হিমশিম খেয়ে যাচ্ছে। মূলত সেই জন্যেই আমাদের এখানে আসা। একই সাথে এখানে অক্সিজেন সিলিন্ডার আমরা এর আগে দিয়ে গিয়েছি। করোনাকালীন আমরা যারা কাজ করেছিলাম, আমাদের কাছে বেশ কিছু সিলিন্ডার ছিল সাপোর্ট দেওয়ার জন্যে, শিশুদের সাপোর্ট দেওয়ার জন্যে আমরা আজকেও 5টা অক্সিজেন সিলিন্ডার দেব। আমাদের এখানে প্রায় 20-25টা সংগঠনের নেতৃবৃন্দ আছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যারা এখানে এসছেন এবং আপনারা যারা শুনছেন, সবার প্রতি অনুরোধ থাকবে, যার যার অবস্থান থেকে Jhenaidah শিশু হাসপাতাল সচল রাখতে, এর সেবাটা নিশ্চিত করতে সবাই ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।